আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে একটা খুশির সংবাদই বলা চলে আর কি, আমার খামারে কিন্তু নতুন অতিথির আগমন হয়েছে, সে সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে জানাবো এই বিষয়টা। এই যে দেখতে পাচ্ছেন গরুটি, এটার ভবিষ্যৎ আপনারা জানেন যে এটা কী সিস্টেম ছিল, কিভাবে কত বড় হলো, সো আগে পূর্বের ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে বাছুরটি হয়েছে, এটা কিন্তু একটা আমেরিকান ডেইরির এক্স বুলেট এর বাচ্চা। এই যে এর মাটা যেটা বাচ্চা হইলো আর কি। এই বাচ্চাটা মূলত আমি দিয়েছিলাম আমেরিকান ডেইরির 902 কোডের একটা বাচ্চা। এরকম আপনার শাহিওয়াল, কিন্তু ওর মার একটু হালকা গেট আপ পাইছে কানের দিকটা। এটা সদ্য সকালে 2 ঘন্টা আগে হয়েছে, তো এই জন্য কিন্তু আপনার এরকম আর কি। এই যে এই দেখেন আস্তে আস্তে কপ্পা, এই যে মাথার শেপটা কত সুন্দর গোল, একটু আমেরিকান ডেইরির বাচ্চা আর কি। এই যে এর মার দুধ অবশ্য খুব বেশি না, এগুলো গরুর দুধ বেশি হয় না, 5 কেজি পর্যন্ত হয় আর কি প্রথম হিসেবে এরকম। এ কিন্তু সবারই এখানে বিচরণ করতেছে, এই দেখেন। আর এই যে এই গাভীটা কিন্তু আপনার সর্বোচ্চ টাইম আর 5 দিন আছে, 5 দিনের মধ্যে কিন্তু আল্লাহ রহম বাচ্চা দিবে, দোয়া করবেন সকলে। এই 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 দেখেন ইয়াটা, এই যে আমার এই বাচ্চাটা, এটাও কিন্তু আমেরিকান ডেয়ারির শাহিওয়ালের বাচ্চা। এই যে তলে চলে গেলো তল দিয়ে। বিষয়টা হচ্ছে আপনারা যখন জাত উন্নয়ন করবেন, সাধারণত নতুন খামারিরা আপনারা জাত উন্নয়ন করতে গেলে বাসায় যে ধরনের গাভী পালেন না কিন্তু একটু মানসম্মত গাভী পালার চেষ্টা করবেন, সেটা দেশি হোক, শাহিওয়াল হোক, ফ্রিজিয়ান হোক, যাই হোক না কেন আপনারা পালন করবেন আর কি। পালন করার পরে ভালো মানের বাচ্চা এবং ভালো মানের আপনার ক্যাটালগ দেখেও আপনারা কিন্তু বীজ দিতে পারবেন। খালি বীজ দিলে হবে না, একটা বহু সাধনার পর কিন্তু একটা গরু বাচ্চা দেয়। এর মাটা কত সুন্দর দেখেন। কাজে ভালো বাচ্চা দিলে কিন্তু আপনার ভালো ভালো বীজ দিলে কিন্তু আপনার ভালো বাচ্চা অবশ্যই হবে। ভালো সিমেন্ট দিবেন ভালো গরুকে, ভালো কিন্তু বাচ্চা পাবেন আর কি। আল্লাহ রহম এই যে বাচ্চাটা কিন্তু কিছুক্ষণ আগে হওয়ার কারণে কিন্তু ছোট দেখা যাচ্ছে, এটা কিন্তু আল্লাহ রহম আমরা দেখাবো, আল্লাহ যদি সুস্থ রাখে সেক্ষেত্রে কিন্তু আল্লাহ একটা সুন্দর একটা সায়ল বাচ্চাতে রূপান্তরিত করবে আর কি। এই যে ওদিকে যাও, তোমার মা ওইদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ, এই যে বাচ্চারা বৈশিষ্ট্যটা দেখেন, নাভিও ঠিক আছে, আপনার মাথার শেপটা কত সুন্দর, কানটা বড় বড়, এই যে নাভি। এইভাবে আপনারা কিন্তু জাত উন্নয়ন করেন। খামারে মোটা তাজার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যে কিছু গাভী যেন থাকে বছর, যেমন এই বাচ্চাটা, এর আগে এই যে এই সাদা গরুর বাচ্চাটা আপনারা জানেন, এই সাদা গরুর বাচ্চাটা কিন্তু আমি ব্রাহ্মা বীজ দিয়েছিলাম। এটা আপনার 2000 কম 90,000 টাকা বিক্রি করছি 3.5 মাসে।
কিন্তু এর মাটাই কিনা ছিল কিন্তু আমার 75,000। এখন কিন্তু বর্তমান 3 মাসের উপরে প্রেগনেন্ট আছে এই গাভীটি আর কি, হাসা গাভীটি। আর এটা তো বাচ্চা হবে। আর বলতে পারেন ভাই গরু খামারে কম কেন? আসলে গরু কম, কারণ মাঝখানে জমি নেওয়ার ফলে কিন্তু গরু বিক্রি করেছি 6 থেকে 7টা। এখন গরু এই সামনের মাসে কিন্তু আমি 10টা গরু ক্রয় করবো ফ্যাটেনিং বা মোটা তাজার জন্যে। বলতে পারেন ভাই এখন কিনতেছেন না কেন? কারণ এখন এই গাভীগুলো বাচ্চা দেবে, এই বাচ্চা অবস্থায় বাইরে থেকে গরু আনলে যদি খুরা রোগের যে প্রভাব চলছে সেই প্রভাব একটু যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা খামার ধ্বংস হওয়ার জন্য ওইটাই যথেষ্ট। এ কারণেই কিন্তু আমি গরুগুলো কিনতেছি না। গরু আমি সামনের মাসের মধ্যে কিন্তু ক্লিয়ার করবো। আমার ওই খামারে কিন্তু মোটামুটি প্রায় এখনও 15টা ফ্রিজিয়ান আছে, ওটা আপনারা জানেন, দেখছেন সেদিন। বিষয়টা হচ্ছে আপনারা খামার করলে অবশ্যই দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন এবং একটু ধৈর্যশীল হবেন। ধৈর্যশীল না হলে খামারে কোনোভাবে কিন্তু লাভ করা সম্ভব না। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।